দোস্ত, সকালবেলা রিফাত সাহেবের আগমন কিচেনে, তার হাতে ছিল কফি, কফিগুলো নিয়ে এসে চলে আসছে সকাল সকাল। আর আমি এখানে চলে আসলাম কফিগুলো দেখতে। এখন ভাবতেছি যে কোনটা থেকে কোনটা নেবো, অনেকগুলো, যাই হোক একটা ফুট করে নিয়ে গেলাম। এই জায়গায় আবার আধা বাঙালি চলে আসছে। আধা বাঙালি হওয়ার কারণ হচ্ছে সে অর্ধেক বাংলা বলতে পারে, মানে এক থেকে পঞ্চাশ পর্যন্ত বলতে পারে, একশো পর্যন্ত বলতে পারে না, তাই জন্য তাকে আধা বাঙালি বলি। সে আর কি দিনের আপডেট দিচ্ছে আমাকে যে দিনটা কেমন হবে, কতজন কাস্টমার হতে পারে, এদিক সেদিক করে নানান ধরনের। সে মনে করেন যে সামনের যে কাজটা আছে সে অনেকটাই ভালো বোঝে, যে জন্য আমাকে রেগুলার সকালবেলা আপডেট দেয় আর কি। তা আমি এই সেই আপডেটগুলো শুনে এখন চলে আসলাম এই টমেটোর ক্যান খুলতে। এই জায়গায় ইতালিতে তো প্রচুর পরিমাণে টমেটো খায়, তো আগের ভিডিওতে বলছি আজকে প্রায় চল্লিশ লিটারের মতো টমেটো বা সস বানাবো, এই জন্য খুললাম সব কিছু মনের সুখে দুঃখে, যার কারণে খুলতে একটু কষ্ট হয়, যারা ক্যান খোলে তারা ভালো জানে। তা আমি আবার অন্য অন্য জিনিসগুলো আগে রেডি করে নিচ্ছি, কারণ যে সময় খুব শর্ট, আজকে আসতে আসতেও একটু কেন জানি দেরি হয়ে গেছে। আর শীতটা একটু বেশি পড়ছিল, এই জন্য কাজের অতটা শরীরের ভিতর এনার্জি পাচ্ছিলাম না। তা কিছু কিছু জিনিস আর কি আমি আগে করে নিচ্ছি যাতে টমেটো সসটা একটু পরে বসাইতে পারি, কারণ যে আমার টমেটো সস হালকা কিছু আছে সাপোর্ট দেওয়ার জন্য। এই জন্য যেগুলো আর কি নেই সেগুলো আর কি টুকটাক আগে তৈরি করে নিচ্ছি, যাতে এইগুলো আর কি আমার কম না পড়ে যায়। আর যেটা আছে সেগুলো অল্প কিছুতে শুরু করলেও সার্ভিসটা যাতে পরবর্তীতে আমি করে নিতে পারি। যেমন যে টমেটো সসটা বললাম কিছুটা আছে, এই কারণে দেখা গেছে যে আমি পরবর্তীতে এটা করে নিতে পারবো বা কমপ্লিট করে নিতে পারবো। এই জন্য যেগুলো টোটালি নাই সেগুলো নিয়ে আর কি মাথা ব্যথা শুরু করে দিছি, সেগুলো আর কি রান্না বান্না করে আমার সার্ভিসের জন্য আমি রেডি হচ্ছে। আর আপনারা তো জানেন যে বারোটার ভিতরে আমার সব কিছু রেডি করে নিতে হয়, তাতে আমি যত দেরি করে রেস্টুরেন্টে ঢুকি, কারণ যে বারোটার সময় আমাদের সার্ভিস শুরু হয়। এই দেখেন, এই যে আমাদের টমেটো, স্পেশাল টমেটো, এই জায়গায় চল্লিশ লিটারের এই যে ডেক, ডেকে উঠে দিছে। এখন মনে করেন যে ডেকে বাড়ি দেখাবো আজকে টমেটো সস। আয় তোরা আয়, যারা আসবি আয়, খেয়ে যা টমেটো সস, আহা কি মজা। এই টমেটো এখন আস্তে আস্তে আছে, এগুলো রান্না করতে করতে মনে করেন যে প্রায় সসের মতো পরিণত হবে। লাস্টে যায় আমার আবার স্পেশাল একটা ট্রিক দিয়ে এটাকে একবারে সস বানাই ফেলবো আর কি, এরকম আস্তে আস্তে থাকবে না। এখানে আস্তে আস্তে টমেটোটা হয়ে যাক, আর আমরা বাদ বাকি কাজগুলো সামনের দিকে আগাইতে থাকি। আর নয়তো শুধু টমেটো নিয়ে বসে থাকতে হবে, আর টমেটো দিয়ে তো আর মানুষের পেট ভরবে না, হয়তোবা তাদের চোখ ভরতে পারে যে এতগুলো টমেটো আছে, এই টমেটো দেখে তো তাদের চোখ ভরবে, কিন্তু মনও ভরবে না, পেটও ভরবে না, কারণ শুধু টমেটো আর কতগুলো খাবে। এই জন্য বাদ বাকি অন্য যেসব কাজ বাকি আছে সেই কাজগুলো সামনের দিকে আগায় নিচ্ছে। সময় কিন্তু কাছে আইসে বারোটার, এখন করার কিচ্ছু নাই। এই যে মনে করেন যে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, আর উপরে রান্না হচ্ছে। এই পাশে দেখি যে বাডি আবার কি জানি অপারেশন করতেছে। বাডি আর বড় মিয়া দুইজন কিন্তু একই মানুষ, যারে আর কি বাডি বলি তারাই আমি বড় মিয়া বলি। এই যে বড় মিয়া মনে করেন যে মনের সুখে এই মাছটা যে কিভাবে অপারেশন করতেছে তা তো না দেখলে আপনারা বুঝবেন না, এই জন্য আপনাদেরকে দেখালাম। ক্যাচ ক্যাচ করে এই যে মাছটার পেটটা ফেড়ে ফেলতেছে। আর এই পাশে মনে করেন যে দুই পাশে ফাঁক করে দিয়ে সে এখন এই যে মাছটাকে পরিষ্কার করে ফেলছে, টাইম নিয়ে মনে করেন যে কাঞ্চা মানসা যা আছে সব বাইর করে লাইছে। যা কাজ শেষ হয়ে গেছে। এখন আমি চলে আসলাম আলবেঙ্গা শহরের প্রাণকেন্দ্রে। এখানে আসার মূল কারণটা হচ্ছে যে এই জায়গায় কাজ চলতেছে, যে যেহেতু এটা নাতালের মাস, ডিসেম্বর মাস, মানে বড়দিনের মাস, তাই এখানে আর কি অনেক সুন্দর করে সাজানো হবে বা লাইটিং করা হবে, যেটা আর কি রাত্রের বেলা মানুষকে আর কি মনোমুগ্ধকর একটা আনন্দ দেবে। আর এটার মেইন কারণ হচ্ছে যে নাতালের যে অ্যাটমসফিয়ারটা আছে, এই অ্যাটমসফিয়ারটা ফিল করানোর জন্য আর কি এই জায়গায় সাজানো হয়। শুধু এই জায়গায় নয়, ফুল ইতালিতে বা ইউরোপে সাজানো হয়। প্রত্যেকটা শহরে, ছোট হোক বড় হোক, প্রত্যেকটা জায়গায় লাইটিং করে সুন্দর সুন্দর ডেকোরেশন করা হয়। আর এখানে পাশাপাশি এই যে ছোট ছোট স্টল বসছে, যেখানে খাবার দাবার, তারপরে আপনার ঘর বাড়ি ডেকোরেশনের জন্য ছবির ফ্রেম, অন্য অন্য জুয়েলার্স, হাতে মহিলাদের জন্য, হাতে তৈরি মহিলাদের জন্য ব্যাগ, নানান ধরনের সামগ্রী নিয়ে আর কি এখানে দোকানপাট বসছে। যে জায়গায় আবার কাস্টমাররা আর কি আসতেছে, সুন্দরভাবে এগুলো উপভোগ করতেছে। এখানকার যে মানুষগুলো আছে তারা অনেক জিনিসই হাতে তৈরি করে, যেমন আঞ্চলিক চারুকলা, হাতে তৈরি নানান ধরনের ব্যাগ, নানান ধরনের আসবাবপত্র, যেগুলো আর কি প্রাচীন মানুষের মন টানে সেই জিনিসগুলো আর কি এখানে আছে। দেখেন কত সুন্দর মালা এখানে গাচ্ছে, সে কিন্তু নিজে হাতে এগুলো গেঁথে এখানে বিক্রি করতেছে। এরকম অনেকগুলো স্টল আছে যেগুলো মানুষকে আর কি অনেক আকৃষ্ট করতেছে, মানুষ এসে এসে দেখতেছে। আর রাতের বেলা তো এই যে যে কাজগুলো চলতেছে, দেখালাম যে ডেকোরেশন টেকোরেশন চলতেছে, এইসব ডেকোরেশনগুলো রাত্রেবেলা এইসব স্টলকে আরো ফুটিয়ে তুলবে, দেখতে আরো সুন্দর লাগবে। এই জায়গায় দেখছেন যে বাসা বাড়ির যত সব হাতে তৈরি শোপিস, এই দোকানে সবকিছুই আছে, আপনি কি না পাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এই জায়গায়, যে সবকিছুই কিন্তু হাতে তৈরি। এই আলবেঙ্গার মানুষের ঐতিহাসিক যে হিস্টোরি গুলো আছে, এগুলো কিন্তু এই ছোট ছোট স্টলগুলোতে প্রদর্শনী করা হয় এবং মানুষকে কিন্তু এটা মনে করিয়ে দেওয়া হয় প্রত্যেক বছরই যে আলবেঙ্গা কোথা থেকে শুরু হয়েছে এবং বর্তমান তার পজিশন কি বা তার অবস্থান কি। এই যে যে সুন্দর সুন্দর স্টলগুলো দেখতেছেন, এই জায়গায় আপনার আলবেঙ্গা তৈরি সবকিছু র জিনিস আপনি এই জায়গায় পাইবেন। যাই হোক, লাইটিং এর কাজ যখন শেষ হবে বা যখন আর কি লাইটিং গুলো জ্বালানো হবে, এই জায়গাগুলো দেখতে আরো সুন্দর লাগবে, তখন ইনশাল্লাহ আপনাদের জন্য আরো সুন্দর করে ভিডিওটা নিয়ে আসব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্টস দিয়ে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন।